দিন দিন জনপ্রিয় হচ্ছে হাইব্রিড গাড়ি। জ্বালানি তেল সাশ্রয়ী এবং দ্রুত গতির এই গাড়ি বিশ্বব্যাপী গাড়ি ব্যবহারের ক্ষেত্রে যুক্ত করেছে নতুন মাত্রা। আগামী দশ বছরের মধ্যে জাপানের মোট গাড়ির আশি ভাগ হাইব্রিড গাড়ি দখলে যাবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। শুল্ক বাধা সহ কিছু জটিলতার নিরসন করা গেলে বাংলাদেশেও পরিবেশ বান্ধব এই গাড়ির জনপ্রিয়তা বাড়বে বলে অভিমত দিয়েছেন সংশ্লিষ্টরা।
গাড়ির বাজারে নতুন সংস্করণ হাইব্রিড গাড়ি। এটি তেলে যেমন চলে তেমনি ব্যবস্থা রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারিতে চলারও। যেখানে সাধারণ একটি গাড়ি প্রতি লিটার তেলে ঘন্টায় সাত থেকে আট কিলোমিটার চলে, সেখানে হাইব্রিড গাড়ি চলে আঠারো থেকে বিশ কিলোমিটার। জ্বালানি তেল সাশ্রয়ী ও দ্রুত গতির এ গাড়ি যখন তেলে চলতে থাকে তখন আলাদাভাবে রিচার্জ হতে থাকে ব্যাটারি। চার্জ হয়ে গেলে আপনা আপনি বন্ধ হয়ে যায় তেলের লাইন, তখন গাড়ি চলতে থাকে ব্যাটারির সাহায্যে, ফলে সাশ্রয় হয় জ্বালানি তেলের। গত কয়েক বছরে বিশ্বব্যাপী বেড়েছে হাইব্রিড গাড়ির ব্যবহার। উনিশশো সাতানব্বই সালে জাপান প্রথম এর উৎপাদন শুরু করলেও মাত্র বিশ বছরেই দেশটির বাজারের সাঁইত্রিশ শতাংশ এখন হাইব্রিডের দখলে। গাড়ি উৎপাদন ও ব্যবহারকারীকে সরকারের পক্ষ থেকে দেয়া হচ্ছে নানা সুযোগ সুবিধা।
やっぱりですね、今のその買う時の
হাইব্রিড গাড়ির উৎপাদন শুরুর পর থেকেই আমরা বেশ সাড়া পাচ্ছি। আশা করছি আগামী দশ বছরের মধ্যে জাপানের মোট গাড়ির আশি ভাগ হাইব্রিড গাড়ির দখলে চলে আসবে।
ハイブリッドのがやっぱり。
হাইব্রিড কারের সবচেয়ে বড় বাজার আমেরিকায়, এরপরই ইউরোপ। প্রতিবেশী ভারত, শ্রীলঙ্কা, চীন, থাইল্যান্ডও দ্রুত বাড়ছে এ গাড়ির ব্যবহার। সারা দুনিয়ায় এই কারের প্রতি মানুষের আগ্রহ থাকলেও বাংলাদেশে বিশ বছরও তেমন পরিচিতি লাভ করেনি নতুন প্রযুক্তির এ গাড়ি। দাম তুলনামূলক বেশি হলেও অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হওয়ায় এ গাড়ি বাজারজাতকরণে আগ্রহী ব্যবসায়ীরা।
যদি সরকার আমাদেরকে সাপোর্ট দেয় এবং এটার ব্যাপারে উৎসাহিত করে জনগণকে, আমার মনে হয় প্রায় প্রত্যেক বছর দিন দিন জাপানের মতোই এটার ব্যবহার বাড়বে এবং হাইব্রিডের উপর সবাই ঝুঁকবে। তো উনিশশো সাতানব্বই সালে প্রথম হাইব্রিড গাড়ি জাপানের প্রোডাক্ট শুরু হয়। জাপান টোটাল মার্কেটের বিশ বছর প্রোডাকশনের থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট গাড়ি হাইব্রিড চলছে।
বর্তমানে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সত্তরটি দেশে পঁয়তাল্লিশ লাখ হাইব্রিড গাড়ি চলছে। তাই অটোমোবাইল বিশেষজ্ঞদের মতে প্রতিবেশী দেশ ভারতে যেমন গত বাজেটে হাইব্রিড গাড়ির ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রপাতি আমদানিতে বিশেষ শুল্ক ছাড় দিয়েছে, তেমনি উদ্যোগ নিতে হবে আমাদের সরকারকেও।